হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, দেশ ও দেশের বাইরে সবাইকে শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নুডলস নিয়ে চলে আসলাম। আমার বাসায় গেস্ট আসছে, এই জন্য নুডলস রান্না করতে চলে আসলাম। খুবই সিম্পল ভাবে এবং খুব অল্প সময়ের মধ্যে কিভাবে নুডলস রান্না করে খেতে হয় আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি কেউ চান আমার রেসিপিটা ফলো করতে পারেন, যার ভালো লাগবে আশা করি সে ফলো করবে। দেখেন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু লবণও দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে পাইপেনে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিব। এবার নুডলসের মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম নুডলসের মশলাগুলো। মশলাগুলো ভালোভাবে মিশ্রণ করে নিব, সুন্দরভাবে একদম ভালোভাবে ভেজে মিশ্রণ করে নিব যেন ঘ্রাণটা ফুটে উঠে সুন্দরভাবে। নুডলসের মশলার ঘ্রাণটা অসাধারণ হয়। যদি আপনি ঘর থেকে আরও একটু জিরার গুঁড়ি মিশ্রণ করতে পারেন তাহলে আরও অসাধারণ হয়ে যাবে। এই জন্য আমি একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আমি সব সময় ঘর থেকে একটু জিরার গুঁড়ি দিয়ে দিই, কারণ স্মাইলটা ভালো আসার জন্য। এই যে আমি নুডলসগুলো দিয়ে দিলাম, সামান্য একটু নেড়ে চেড়ে দিব, এই যে মিশ্রণটা যেন পড়ে না যায় এই জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ পরে পানি অ্যাড করে দেব। দেখেন আমি খুব অল্প সময়ের মধ্যে নুডলস রান্না করার চেষ্টা করতেছি এবং খুব সিম্পলভাবে কোনো সবজি ছাড়া এই নুডলসটা রান্না করতেছি। এখন পানি অ্যাড করে দিচ্ছি। দেখেন পানি দিয়ে দিচ্ছি নুডলসের মধ্যে। এবার নুডলসটা সিদ্ধ হয়ে যাবে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং আমি সুন্দরভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশ্রণটা করে দেব। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা আশা করি তাদের আশা করি ভালো লাগবে আমার এই সিম্পল খুব সহজে অল্প সময়ের মধ্যে নুডলস রান্নাটা। অনেকে আছে রান্নাবান্না সম্বন্ধে কোনো ধারণা নাই, তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আশা করি আপনাদের আপনারা উপকৃত হবেন। এই যে দেখেন আমি নুডলসটা ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি সব মশলার সাথে। নুডলস নরম হয়ে গেছে দেখেন, কিন্তু মশলার সাথে মিশ্রণ করে নিতে হবে খুব ভালোভাবে। আস্তে আস্তে নেড়ে চেড়ে নুডলসটা মিশ্রণ করতে হবে। যদি মশলাটা সম্পূর্ণভাবে মিশে যায় তাহলে নুডলসটা খেতে অসাধারণ লাগবে। এজন্য আমি চেষ্টা করতেছি ভালোভাবে মিশ্রণটা যেন হয়। যে কড়াই পুড়ে গেছে এই জন্য নাড়তে একটু সমস্যা হচ্ছে, কিন্তু আমি চেষ্টা করতেছি ভালোভাবে মিশ্রণটা করার। একটা ডিম দিয়ে দিব, ডিমটা ফাটিয়ে ভেঙে নিলাম বাটিতে। এবার দিয়ে দিব এক পাশে নুডলসের এক পাশে যে ডিমটা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভালোভাবে মিশ্রণ করে দিব যেন ডিমটা পুরো নুডলসের সাথে মিশে যায়।
যারা পুরো ভিডিও দেখবেন আশা করি তাদের অনেক ভালো লাগবে। আজকের আমার নুডলস রান্নার আয়োজনটা অনেকে হয়তো জানে, আবার অনেকে জানে না। যারা জানে না তাদের জন্য আমার আজকের সিম্পল নুডলস রান্নার রেসিপিটা। এই যে দেখেন ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটা আস্তে আস্তে ভালোভাবে নুডলসের সাথে মিশিয়ে দিব, সম্পূর্ণভাবে মিশাবো আস্তে আস্তে করে, যেন প্রত্যেকটা নুডলসের সাথে মিশে যায়। মিশে গেলে দেখবেন নুডলসটা দেখতে অসাধারণ লাগবে। আশা করি খেতে অনেক ভালো লাগবে। যদিও খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতেছি। দেখেন এই যে আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি সম্পূর্ণভাবে মিশ্রণটা মিশিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। ডিমটা দেখেন পুরোপুরি নুডলসের সাথে মিশিয়ে গেছে। আরও একটু ভালোভাবে মেশানোর জন্য আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন মোটামুটি নুডলসটা হয়ে আসছে, মিশ্রণটা হয়ে গেছে ভালোভাবে। এখন নুডলসটা আমি বেড়ে নিব প্লেটের মধ্যে। দেখেন খুব অল্প সময়ের মধ্যে নুডলস রান্না হয়ে গেল। এখন খেতে চলে আসলাম, মেহমানদেরকে দিয়ে দেব। এই যে নুডলসটা প্লেটের মধ্যে বাড়িয়ে নিলাম, হ্যাঁ বাড়া শেষ। এখন মেহমানদেরকে দিয়ে দেব। আমার এই রান্নাটা কার কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্টস করবেন। এখন চায়ের পালা পালা চা বানাতে চলে আসছি। দুধ চা কে কে পছন্দ করেন আমার মতো কমেন্টসে জানাবেন। আমি দুধ চা খুব পছন্দ করি, সবার সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমার মতো কে কে দুধ চা পছন্দ করেন কমেন্টসে জানাবেন। আর কার কার আমার ভিডিও ভালো লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।